একই কাণ্ড, গাছে গাছে ঝুলছে মেয়েদের স্কুল ইউনিফর্ম। এই ঘটনাকে কেন্দ্র করে শোরগোল পড়ে গেল শিলিগুড়িতে, তাজ্জব এলাকাবাসী। মাটিগাড়া পাতিরামজোত এলাকায় একটি চা বাগানের রাস্তায় দেখা যায় সারি সারি গাছে ঝুলছে ছাত্রীদের স্কুলের ইউনিফর্ম। ঘটনার খবর পেতেই এলাকায় পৌঁছায় মাটিগাড়া বিডিও অফিসের আধিকারিকরা। সঙ্গে ছিলেন মাটিগাড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান দীপালি ঘোষ। তিনি জানিয়েছেন, ক্লাস 5 থেকে 7 পর্যন্ত ছাত্রীদের পোশাক গাছে ঝুলিয়ে রাখা হয়েছে। এলাকায় 3টি সরকারি স্কুলে নতুন পোশাক বিলি করা হয়নি। এলাকায় কোনো স্কুলেই চুরির ঘটনা ঘটেনি।
এই ড্রেসটা আমাদের এখানে মানে যেহেতু তিনটে স্কুল আছে, তিনটে চারটে স্কুল আছে সরকারি স্কুল, একটা এডি শর্মা বেসিক জুনিয়র, মাটিগাড়া বালিকা বিদ্যালয়, হরসুন্দর। তো হরসুন্দরটা পাথরঘাটায় পড়ে। এখন এই দুটো স্কুল পতিরামজোত বাংলা স্কুল, এই তিনটে স্কুল আছে। এখন আমরা চাচ্ছি যে এটার তদন্ত হোক যে ইউনিফর্মটা কোথার থেকে আসলো, যেহেতু আমাদের সরকারি ইউনিফর্ম।
স্কুলে
না, কি মনে হচ্ছে আপনার, মানে প্রাথমিকভাবে ধারণা কি হচ্ছে?
ধারণা তো এখন কি করে বলতে পারবো বলুন, যেহেতু স্কুলের থেকে ডিস্ট্রিবিউট এখনো নতুন মাল শুরু হয়নি, আর যেটা হয়ে থাকে ওরা সাথে সাথে ডিস্ট্রিবিউট করে দেয় স্কুল। তো নতুন ইউনিফর্ম কোথার থেকে আসলো?
কোনো চুরির ঘটনা আছে কি কোনো স্কুল থেকে মানে?
মানে আপনারা কোনো খবর পেয়েছেন যে কোনো স্কুলে চুরি হয়েছে?
না, সেরকম কোনো স্কুল রিপোর্টিং এখনো করেনি কিংবা কোনো এফআইআরও করেনি যে স্কুল থেকে ড্রেস চুরি হয়েছে কিংবা কিছু।
একই কথা বলে মাটিগাড়া বিডিও অফিসের আধিকারিক রবীন সরকার। তার প্রাথমিক অনুমান, রাতেই দুষ্কৃতীরা এসব কাজ করেছে।
এখানে এখনো পর্যন্ত আমরা যা দেখতে পাচ্ছি 8খানা ইউনিফর্ম আছে এবং মেয়েদের যে ইউনিফর্ম হয় স্কুলের ইউনিফর্মই আছে এগুলো, সেগুলোর মধ্যে উপরের পার্টটা এখানে ঝোলানো আছে। যারাই পরে থাকুন এটা কালকে রাতের অন্ধকারের মধ্যেই হবে, কারণ আমরা আজকে সকালবেলা খবর পেয়েছি। সুতরাং এটা রাতের মধ্যেই হবে এবং আশা করি দিনের বেলা এটা হয়নি মনে হচ্ছে।
শিলিগুড়ি থেকে নিবেদিতা দাসের রিপোর্ট, the wall.